মোহতারাম হাজিরিন, আমি আপনাদের মাঝে স্বল্প সময় কিছুদিন ছিলাম, আপনাদের মসজিদে জুমার খতিবের দায়িত্ব পালন করেছি। সেই দৃষ্টিকোণ থেকে বলবো, মানুষ হিসেবে যেহেতু ভুল ভ্রান্তি হয় থাকে, আমি ছোট মানুষ, আপনারা আমার বাবার মতো, কেউ আমার ভাইয়ের মতো, কেউ দাদা নানার মতো। আমি আপনাদের কাছে হাত জোর করে বলবো, যদি আমার দ্বারা কোনো অন্যায় হয়ে থাকে, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, মানুষ হিসেবে একে অপরকে যেভাবে ক্ষমা করা দরকার ঠিক সেইভাবেই যে যে দৃষ্টিকোণ থেকে দেখেন সকলে আমাকে ক্ষমা করবেন যদি আমার দ্বারা কোনো অন্যায় হয়ে থাকে। এবং বলবো, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাতের সহিত প্রতিদিনের আমলগুলো যেন আমরা করতে পারি, সেই চেষ্টাটুকু আমরা সকলেই করবো তো ইনশাআল্লাহ। আমাদের পাশেই মাদ্রাসা, গত সপ্তাহ বলেছিলাম তালেবুল আলেমের বড় দাম। যদি একজন হাফেজে কোরআনের বাবা হতে পারে, মা হতে পারে, তাহলে আমার চাইতে কিয়ামতের ময়দানে দামি আর কেউ হবে না। এই জন্য আমি বলবো, আমাদের মা পাশেই মাদ্রাসা, আপনার সন্তান আপনার যে যায় আছে তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করে অন্যদিকে না পারি আমাদের সন্তানকে কোরআনের হাফেজ বানাবার জন্য, আলেম বানাবার জন্য, আমাদের শেষ জানাজাটা যেন আমার সন্তান পড়তে পারে, পড়াইতে পারে, সেই জন্য আমরা কি করব, আমাদের সন্তান সন্ততিগুলোকে আমরা মাদ্রাসায় ভর্তি করে দেব কোরআনের আলেম শিখাবার জন্য। তাদেরকে দ্বীনের সহি শুদ্ধগুলো, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে সহি শুদ্ধ করে পড়াতে হয়, জানাজা নামাজটা শেখার জন্য, আমাদের রোজাগুলো কিভাবে যেন সহি শুদ্ধ হয়, আমল যেন পরিপূর্ণ আল্লাহর কাছে কবুল হয়, সেগুলো শিখাবার জন্য আমরা কি করতে হবে, আমাদের সন্তানগুলোকে আরবি পড়া, কোরআনের তেলাওয়াত, কোরআনের পড়াগুলো সহি শুদ্ধভাবে পড়াতে হবে। আর এটা যদি সহি শুদ্ধ করে পড়তে হয়, জানতে হয়, তাহলে কোথায় যেতে হবে? কোথায় যেতে হবে? অবশ্যই কোরআন যারা জানে, সহি শুদ্ধভাবে যারা পড়তে পারে, তাদের কাছেই যেতে হবে, তাদের কাছেই আমাদের অনভিজ্ঞ মাসালাগুলো জেনে নিতে হবে। বুঝতে পেরেছেন? ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব, আমরা যেন সর্বোচ্চ চেষ্টা করে আমাদের মাদ্রাসার দিকে নজর রাখি। আমার নবীজি তার দায়িত্বগুলো পালন করার জন্য গিয়েছেন তায়েফের ময়দানে, মা হারা বাবা হারা সেই নবী, তিনি তার দায়িত্বগুলো পালন করার জন্য গিয়েছেন ওহুদে, তিনি বিভিন্ন যুদ্ধক্ষেত্রে গিয়েছেন, দ্বীনের দাওয়াতগুলো দিয়েছেন, বিভিন্ন জায়গায় থেকে হতাহত হতে হয়েছে, আহত হতে হয়েছে, মার খেতে হয়েছে, তারপরও দ্বীনের দাওয়াত দেওয়া কি বন্ধ করেছেন? বন্ধ করেন নাই। এমনও জায়গায় তিনি গিয়েছেন যে জায়গায় তাকে রক্তাক্ত করে জমিনে ফেলে দেওয়া হয়েছে। আমার নবী এই দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য যখন দাওয়াত শেষে নামাজে দাঁড়াতেন, নবীজি সিজদা দিয়েছেন, তারপরে তার পিঠের ওপর নারী বুড়ি, উটের নারী বুড়ি এনে তাকে বিভিন্নভাবে কষ্ট দেওয়ার জন্য, দ্বীনের দাওয়াত থেকে যেন বিরত থাকে সেই জন্য তার উপর উটের নারী বুড়ি এনে ফেলে দেওয়া হয়েছে, কষ্ট দেওয়া হয়েছে। নবীজিকে ছোট ছোট বাচ্চাদেরকে বলে দেওয়া হয়েছে, একে মারো, এ হলো মক্কার মুহাম্মদ বড় পাগল, পাগল বলে আখ্যায়িত করেছেন। এই মুহাম্মদ বড় পাগল, পাগল বলে আখ্যায়িত করে বলে এদেরকে, এই মুহাম্মদকে তোমরা কি করো, পাথর দিয়ে বিভিন্ন চাকা দিয়ে একে পেছন থেকে চাকা দিয়ে তাকে মেরে মেরে হত্যা করে দাও। বেঈমান মুশরিকরা চেয়েছিল দ্বীন ও ইসলামকে জমিন থেকে উঠায় দেওয়ার জন্য, কিন্তু আল্লাহর নবী এক আল্লাহর উপর আস্থা বিশ্বাস রেখে দ্বীনের দাওয়াতগুলো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দিয়ে গিয়েছেন। আমাদের উপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দ্বীনের দাওয়াত পৌঁছে দিয়েছেন। এত কষ্ট করে করে সাহাবায়ে কেরাম আমাদের পর্যন্ত দাওয়াত, দ্বীনের দাওয়াত পৌঁছে দিয়েছেন, ওলামায়ে কেরামের উপর দায়িত্ব দিয়েছেন। নবীজি বলেন, আমার পরে যারা আসবে ওলামায়ে কেরাম ওয়ারাসাতুল আম্বিয়া, তারা হচ্ছে নবীগণের ওয়ারিস। সুতরাং তাদেরকে যদি অনুসরণ করে কোনো ব্যক্তি চলতে পারে তাহলেও আমি ইয়া দিতে পারি, সে তাকে অনুসরণ করে চললেও সে জান্নাত পর্যন্ত পৌঁছে যেতে পারবে। এই জন্য আমাদের মাঝে এখন নবী নাই, আমাদের মাঝে সাহাবায়ে কেরাম জীবিত নাই, আইম্মায়ে মুজতাহিদিন যারা ছিলেন তারা নাই, বড় বড় বুজুর্গায়ে দিন ওলামায়ে কেরাম জীবিত আছেন। আমরা যেন আমাদের সর্বোচ্চ চেষ্টা করে তাদের শরণাপন্ন হইয়া আমাদের ঈমান আমলগুলোকে সহি শুদ্ধ করতে পারি এবং আমরা যে যে ভুল ভ্রান্তি পথগুলোতে অনেকে দৌড়াই সেগুলো থেকে যেন আমরা যাচাই বাছাই করে ওলামায়ে কেরামের মাধ্যমে যেন আমরা আমাদের কলবকে পরিষ্কার করতে পারি, জিকিরওয়ালা কলব যেন তৈয়ার করতে পারি। সেই জন্য আমরা কি করব, ওলামায়ে কেরামের সান্নিধ্য অর্জন করব। কোথায় কি করলে কোনটা হবে, আমরা নামাজ সম্পর্কে ভালো করে বুঝি না, নামাজ কোনটা কোন জায়গায় কিভাবে পড়তে হবে, আমাদের কতটুকু কেরাত কোন জায়গায় পড়তে হবে, আমরা আমাদের তাশাহুদ, আমাদের নামাজের যে সমস্ত বিষয়গুলো আছে প্রত্যেকটা বিষয়ে যেন আমরা ওলামায়ে কেরামের মাধ্যমে সহি শুদ্ধ কোনটা সেটা যেন আমরা জানতে পারি, সেইভাবে আমরা চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আমাদের প্রতিটা যে পাঁচটা বিষয় আমাদের উপর অর্পিত করা হয়েছে, নামাজ, রোজা, হজ, যাকাত, এইগুলো কোনটার কতটুকু হক আদায় না করলেই নয়, ততটুকু আমরা সহি শুদ্ধ জানার জন্য, পরিশুদ্ধ জানার জন্য ওলামায়ে কেরামের সান্নিধ্য অর্জন করব, যাতে করে আমরা ঈমান আমলগুলো জমিনে থাকা অবস্থায় সহি শুদ্ধ করে তারপর যেতে পারি। কারণ যদি আমাদের আমলে ভুল হয়, আমাদের আমলে যদি ঘাটতি হয়, তাহলে কি হবে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে বলেন, এমনও কোনো কোনো ব্যক্তির নামাজ আছে যেই ব্যক্তির নামাজটাকে ফেরেশতারা যখন নামাজ শেষে তার নামাজকে নিয়ে আল্লাহর দরবারে উঠে যায়, তখন কোনো কোনো বান্দার নামাজকে গোল পেঁচাইয়া কাপড়ে পেঁচাইয়া ওই নামাজি ব্যক্তির কপালে মিল্লা মারে, তারপর ফেরেশতারা উপরে চলে যায়, নাউজুবিল্লাহ পড়ে। তার মানে আমাদের নামাজটা হতে হবে সঠিকভাবে, সহি শুদ্ধভাবে, আমাদের দাঁড়ানোটা হতে হবে সহি শুদ্ধভাবে, আমরা যেন আমাদের নামাজের রুকনগুলো পরিপূর্ণভাবে আদায় করতে পারি, শিখতে পারি। সেই জন্য শরণাপন্ন হওয়া দরকার, ওলামায়ে কেরাম তাদের সান্নিধ্য অর্জন করা দরকার, যেন আমাদের নামাজটা আল্লাহর দরবারে কবুল হয়। এত কষ্ট করে আমাদের কাজের বিভিন্ন ফাঁকে ফাঁকে আমরা মাত্র 5 ওয়াক্ত নামাজ বা জামাতের সহিত পড়ি, যদি আমাদের নামাজটাই সহি শুদ্ধ না হয় তাহলে কি দরকার এই নামাজ পড়া? যদি এই আমলটা আমরা করার পর এত কষ্ট করার পরেও যদি আমলটা আল্লাহ পর্যন্ত না যায়, আর কোনো হিংসা বিদ্বেষের কারণে যদি সেটা ধ্বংস হয়ে যায়, তাহলে কি দরকার সেই আমল করার? এজন্য সহি শুদ্ধ দরকার আছে কি আছে না? সকলেই পড়ি বলি, প্রতিটা আমলে যেন আমরা আল্লাহর দরবারে কবুল করাতে পারি। যেইভাবে কবুল হবে, যেইভাবে সহি শুদ্ধ হবে, সেইভাবে পড়ার তৌফিক আমাদের সকলকে দান করুক। সকলে পড়ি আমিন। বিশেষ করে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সাহাবায়ে কেরামের মাঝে দায়িত্বের কথা বর্ণনা করেছেন, আমিও আপনাদের মাঝে ক্ষুদ্র মানুষ, আমি বলবো আমার পক্ষ থেকে আমার উপরে যে দায়িত্বগুলো অর্পিত করা হয়েছিল, বান্দা দুর্বল হিসাবে অনেক সময় দুর্বলতা হয়েছে, বিভিন্ন জায়গায় ঘাটতি হয়েছে। আমি এবং আপনি যেন আমাদের উপর সকল দায়িত্বগুলো, অর্পিত দায়িত্বগুলো যেন পালন করতে পারি সহি শুদ্ধভাবে, সেই তৌফিক আমাদের উপর দান করুক। মানুষ চলার পথে অনেকে অনেকের ভুল হয়, অনেক জায়গায় অনেক সমস্যাও সৃষ্টি হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সর্বশ্রেষ্ঠ মানুষ হলেন তিনি যেই কিনা তার গুনাহের পরে আল্লাহর দরবারে লজ্জিত হয়, যেই কিনা তার অন্যায়ের উপরে, যে অন্যায় করার পরে আল্লাহর কাছে তাওবা করে, তাওবার নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে যে আল্লাহ আমি এই পথে ভুল করেছি, আর করব না। আল্লাহ বলেন ওই বান্দাটা হচ্ছে আমার কাছে সর্বশ্রেষ্ঠ প্রিয় বান্দা।
তিনি বলেন, আমি বান্দাকে এত বেশি পছন্দ করি, এত বেশি পছন্দ করি যে তাকে আমি মাফ করতে করতে শিশু বাচ্চা যেমন দুনিয়াতে জমিনে ভূমিষ্ঠ হয়, তার যেমন কোনো গুনাহ থাকে না, আমি আল্লাহ তাআলা তাকে ঠিক ওইভাবে তার তওবার কারণে মাফ করে দেই। তাহলে আমাদের মাঝে অনেকের অনেক ভুল হতে পারে, আমি বান্দা হিসেবে ভুল করতে পারি। যদি আল্লাহর কাছে তাওবা করা যায় আমাদের গুনাহের কারণে, আমাদের অন্যায়ের কারণে, আল্লাহ মাফ করবে কি করবে না? অবশ্যই করবেন। আল্লাহ হলেন আল্লাহু গফুরুর রহিম, তিনি দয়ার চাদর, তিনি মাফ করতে ভালোবাসেন। এই জন্য আমরা নিজেদের জন্য দোয়া করব এবং নিজেদের সংশোধনের জন্য দোয়া করব এবং আমরা যেন আল্লাহর বিধানগুলো জমিনে কায়েম করতে পারি সে তৌফিক আমাদের সকলকে দান করুক। সকলেই পড়ি আমিন। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের মাঝে স্বল্প সময় কিছুদিন ছিলাম, আপনাদের মসজিদে জুমার খতিবের দায়িত্ব পালন করেছি। সে দৃষ্টিকোণ থেকে বলবো, মানুষ হিসেবে যেহেতু ভুল ভ্রান্তি হয় থাকে, আমি ছোট মানুষ, আপনারা আমার বাবার মতো, কেউ আমার ভাইয়ের মতো, কেউ দাদা নানার মতো। আমি আপনাদের কাছে হাত জোর করে বলবো, যদি আমার দ্বারা কোনো অন্যায় হয়ে থাকে, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, মানুষ হিসেবে একে অপরকে যেভাবে ক্ষমা করা দরকার, ঠিক সেইভাবেই আমি আপনাদের সন্তান হিসেবে, আমার নাতি আমাকে নাতি হিসাবে, আমার ভাগনা হিসাবে, যে যে দৃষ্টিকোণ থেকে দেখেন সকলে আমাকে ক্ষমা করবেন যদি আমার দ্বারা কোনো অন্যায় হয়ে থাকে। এবং বলবো, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাতের সহিত প্রতিদিনের আমলগুলো যেন আমরা করতে পারি, সেই চেষ্টাটুকু আমরা সকলেই করবো তো ইনশাআল্লাহ। আমাদের পাশেই মাদ্রাসা, গত সপ্তাহ বলেছিলাম তালেবুল আলেমের বড় দাম। যদি একজন হাফেজে কোরআনের বাবা হতে পারি, মা হতে পারি, তাহলে আমার চাইতে কিয়ামতের ময়দানে দামি আর কেউ হবে না। এই জন্য আমি বলবো, আমাদের পাশেই মাদ্রাসা, আপনার সন্তান, আপনার যেই যায় আছে তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করে অন্যদিকে না পারি আমাদের সন্তানকে কোরআনের হাফেজ বানাবার জন্য, আলেম বানাবার জন্য, আমাদের শেষ জানাজাটা যেন আমার সন্তান পড়তে পারে, পড়াইতে পারে, সেই জন্য আমরা কি করব, আমাদের সন্তান সন্ততিগুলোকে আমরা মাদ্রাসায় ভর্তি করে দেব কোরআনের আলেম শিখাবার জন্য। তাদেরকে দ্বীনের সহি শুদ্ধগুলো, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কীভাবে সহি শুদ্ধ করে পড়াতে হয়, জানাজা নামাজটা শেখার জন্য, আমাদের রোজাগুলো কীভাবে যেন সহি শুদ্ধ হয়, আমল যেন পরিপূর্ণ আল্লাহর কাছে কবুল হয়, সেগুলো শিখাবার জন্য আমরা কি করতে হবে, আমাদের সন্তানগুলোকে আরবি পড়া, কোরআনের তেলাওয়াত, কোরআনের পড়াগুলো সহি শুদ্ধভাবে পড়াতে হবে। আর এটা যদি সহি শুদ্ধ করে পড়তে হয়, জানতে হয়, তাহলে কোথায় যেতে হবে?
কোথায় যেতে হবে? অবশ্যই কোরআন যারা জানে, সহি শুদ্ধভাবে যারা পড়তে পারে তাদের কাছেই যেতে হবে, তাদের কাছেই আমাদের অনাভিজ্ঞ মাসআলাগুলো জেনে নিতে হবে। বুঝতে পেরেছেন? ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। 2 সপ্তাহ ধরেই বলতেছিলাম, এ সপ্তাহ বলি, আমরা যেন সর্বোচ্চ চেষ্টা করে আমাদের মাদ্রাসার দিকে নজর রাখি।